হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে সকালবেলা এত কুয়াশা, তো আজকে আর সকালে ঠাকুর দেওয়া হইছে না আমার। গাটা ধুইয়া আইয়া এই যে এখানে পতিদেব কি জানি কাজ করের, তো এখানে পতিদেবরে ডিস্টার্ব দেওয়ার লাগি একটু ডাকলাম, তারপর হেরে একটু ডিস্টার্ব টিস্টার্ব দিয়া দিলাম। তারপরে এদিকে এখানে শাশুড়ি মার লাগিয়া বানাই লইছি ঝাল সুজি। তো আজকে উনি সুজি খাইবা, আর আমি কালকে পায়েস বানাইছিলাম, তো ওইটা খাইমু দেখে আমরা লেগে আর কিছু বানাইছি না। আর এখানে ডাইল বসাই দিছি, সিদ্ধ হইতে হইতে খাইয়া নিমু। পতিদেবরেও দিয়া দিলাম এখানে অল্প পায়েস, তো যে পতিদেব খাইলিব এখানে মুড়ি দিয়া পায়েস দিয়া, তো আমি অল্প খাইমু মুড়ি দিয়া আর পায়েস দিয়া। আগে অল্প খাই নিছি, যদিও অনেক স্বাদ হয়েছে, মিষ্টি তো ভালোই লাগছে খুব খাইতে। তারপরে এদিকে এখানে রান্না টান্না কমপ্লিট করে লিছি, বানাই লিছি ভাত, তারপর ডাইল, তারপরে এদিকে বানাইছি এখানে বড়া, আর মখা মাছের মাথাটি আসিল, তো ওইটা আজকে আবার একটু গরম করে লাইছি। আর এখানে একটা নিরামিষ সবজি বানাইছি, আর বানাইছি হইল গিয়া মাছের ঝুড়া, 2 পিস মাছ আছিল শুধু, এটার লেগে এরকম বানাই লিছি। আর তিত করলা ভাজা বানাইছি, তার আর শেষ রান্না। তারপর এখানে বাসন টাসন মাজি লাইছি, মানে সব কিছু মাজা হয়েছে না যদিও অনেকটাই মাজি লাইছি। তারপরে এদিকে অল্প কিছুটা রৌদ্র উঠছে, তখন এখন গিয়া ঠাকুর দিয়া দিমু, কেননা আগে এত বেশি ঠান্ডা আসছিল, সম্ভব হয়েছিল না আজকে সকালবেলা ঠাকুর দেওয়া। তারপরে এদিকে ভাত টাত খাইয়া এখন সন্ধ্যা মনে হয় বাজে প্রায় 5:30টার মতো হইব। এখানে আজকে ভাসুরজির মেহেন্দিতে যাইমু, এটা লেগে সবুজ কালারের শাড়ি বার করছি। আর এখানে যাওয়ার আগে ভাত টাত রান্না করে রেখা যাইলাম, কেননা আইতে যদি একটু লেট হয় এটার লেগে আর কি। তো এখানে ভাত রান্না করছি আর সিদ্ধ বানাইছি, শিম আলু সব কিছু দিয়া ধনিয়া পাতা দিয়া মাখা রেখা যাইমু গিয়ে এটি। আর দুপুরের বাকি সব কিছু আছে, তো আর কিছু রান্না করতে লাগতো না। তারপরে এখানে গিয়া দেখি তারা পানের খিলি থেকে আইসেন না, তো আমি যাওয়ার মনে হয় প্রায় 15 থেকে 20 মিনিট পরে তারা পানের খিলি থেকে আইসেন। আমি যদিও আমার লেট হয়ে গেছে দেখে আমি আর যাইতে পারছি না। পানের খিলিতে আমারও যাওয়ার কথা আসছিল, শাড়ি টাড়ি বার করিয়া রাখছিলাম, কিন্তু আমি কাজ টাজ করতে করতে এত বেশি লেট হয়ে গেছি, পরে আমি আর গেছি না আর কি। তো ভাবলাম পানের খিলিতে গেছি না, তো এই হলদিতে যাই গিয়া, হলদি না যদিও মেহেন্দিতে যাই গিয়া এটার লেগিয়া। তারপরে এদিকে পানের খিলিতে যেতে অনেক ভালো লাগে, সব মন্দিরে মন্দিরে যাওয়া হয়, আর এখানে ধামাইল টামাইল দেওয়া হয়, অনেক ভালোই লাগে, কিন্তু আমার আর যাওয়া হয়েছে না। তারপরে এখানে বাড়িতে আওয়ার পরে এখানে পাখা দিয়া জল দেয় যারা যারা যায় তারা। তারপরে এদিকে আওয়ার পরে এখানে আবার মানে না ধামাইল টামাইল দেওয়া শুরু হয়েছে। আমিও যদিও দিছি, কিন্তু মানে এইটা আমার ভিডিওটা আর করা হয়েছে না আর কি, আমি সবার ভিডিওটা করছি শুধু। আর এখানে যার বিয়া ও তারা তাই তার ফ্রেন্ড সবাই মিলে অনেক এই ধামাইল টামাইল দিছে, অনেক নাচছে টাচছে, অনেক ভালোই লাগছে দেখতে। সব ফ্রেন্ডরা মিলে অনেক বেশি এনজয় করে। আর এটা এই জেনারেশনের ফার্স্ট বিয়া আর কি, তো সবাই একটু বেশি আনন্দ করে। প্রথম বিয়া তো সবাই একটু বেশি আনন্দ করে, তো এটার লেগে সব বিয়াতেই খুব আনন্দ করে, কিন্তু প্রথম বিয়ার তো একটু বেশি উৎসাহ থাকে সবার মধ্যে। তো এখানে ওই যার বিয়া তাই, তারপরে যে মা হইছে, তারপরে বাকি সবাই মিলে অনেক বেশি ধামাইল টামাইল দেয়। আমি দিয়া টায়ার্ড হইয়া দাঁড়াইয়া এখন তারার ভিডিও করলাম। তারপরে এদিকে এখানে গেছি গিয়া মেহেন্দির প্রোগ্রামে। তো এখানে তাইর মেহেন্দি দেওয়া চলে আর তাইর ছোটো বোনও দেয়। আর এখানে আমরা সবাই একদম সবুজ মানে পরিয়া রেডি হইয়া বসা। তখন রাত্র বাজে মোটামুটি 9:30টার মতো হইব। তাই মেহেন্দিটা দেওয়াটা অনেক বেশি সুন্দর হইছে। আর 2 দিন মাত্র, তারপরে তো বিয়া। তো এখানে এই যে যার বিয়াতে বউ, আর এই যে আমি আইজিমু আর কি, এখন 10টার মতো বাজি গেছে। এটার লেগে সবার সঙ্গে একটু ভিডিও টিডিও করে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।